হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? Good morning. তো আজ আবার নিয়ে চলে এসেছি নতুন একটা ভিডিও তোমাদের সাথে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও মোটামুটি ভালো আছি। তো এখন বাজে প্রায় আটটা। তো এরপর কী কী করছি না করছি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো।
আর প্রথমে দেখো আমি কিন্তু স্নান সেরে পুজো দিয়ে নিচ্ছি, যেহেতু আজকে পড়ানো লেট হবে, তো লেটে পড়ানো আছে, তো সেই কারণে। তো দেখো তারপর চলে গেছিলাম চা বানাতে। এই দেখো আমি এখানে চায়ের জল বসিয়ে দিয়েছি গরম করতে। তারপর দুধ দিয়ে আদা দিয়ে একটু ভালোভাবে চা বানিয়ে নিচ্ছি। চা বিকালের চা সকালের চা আমি কিন্তু নিজেই বানাই। তো প্রতিদিন চাটা আমার করাটা ডিউটি আর কি বলতে পারো। আমি তো তিন কাপই চা বানিয়েছিলাম। তারপর দাদা এলো, তো দাদা আবার মায়ের কাপের চাটা নিয়ে নিল। দেখো আমার সকালবেলা কিছু খাওয়ার আগে ওষুধ আছে, তো আমি সেই ওষুধটাই খেয়ে নিচ্ছিলাম। আর এটা হচ্ছে হোমিওপ্যাথি ওষুধ। তো আমি একটু হোমিওপ্যাথিক বেশি খাই, মানে কন্টিনিউ। তো অ্যালোপ্যাথিক আমি খেতে পারি না সেভাবে, সেই জন্য। এদিকে দেখো দাদা চা খাচ্ছে। তো এরপর বাজে হচ্ছে প্রায় নটা। তো আমার হচ্ছে নটা থেকে পড়ানো, তাই আমি রেডি হয়ে গেছি পড়াতে যাওয়ার জন্য। দেখো আমি কিন্তু চলেও এসেছি। তোমরা আবার ভেবো না যে পড়াতে এসে ভিডিও বানাচ্ছি, আমি কিন্তু ওদের ডিস্টার্ব করিনি, জাস্ট পাঁচ সেকেন্ডের ভিডিও।
চলে এসেছি রান্নাঘরে। তো পড়ানো হয়ে গেছে, পড়িয়ে এসে একটু খাবো। তাই দেখো নিয়ে নিয়েছি একটু ছাতু, তো এটা এখন আমি খেয়ে নেব।
দেখো আমি ছাতুটা গুলে রেডি করে নিয়েছি। তো চলো আমি খেয়ে নিই, তারপর কি করছি দেখাচ্ছি। এইদিকে দেখো নিম্নচাপ তৈরি হয়েছে, তোমরা তো জানোই। তো যখন তখন বৃষ্টি চলে আসছে, কখনো রোদ, কখনো মেঘ, কখনো বৃষ্টি, মুষলধারায় বৃষ্টি যাকে বলে, দেখতে পাচ্ছ? এইদিকে দেখো একটু রান্না করতে বসেছি, মাই কিন্তু রান্নাটা করছিল। তারপর আমি মাকে বললাম যে এটাই শুধু বাকি ছিল ডিমটা রান্না করতে, তো আমি আবার ডিমের কারিটা রান্না করছি। তো তিনটে ডিম এখানে দেওয়া হয়েছে, আমরা চারজন কিন্তু তিনটে ডিম, কেন সেটা বলছি। তো এই দেখো দাদা খাচ্ছে, মা, আমি, বাবার আছে নিমন্ত্রণ, তো সেই জন্য।
বিকালবেলা ঘুম থেকে উঠে কার কার আমার মতো এরকম চকলেট খেতে ইচ্ছে করে অবশ্যই কিন্তু জানিও।
আমি তো চকলেট খেতে ভীষণ ভালোবাসি।
এই জিনিসটা কি বলো তো, তোমরা কি গেস করতে পারছো? চলো আমিই বলি। এটা হচ্ছে আমার একটা স্টুডেন্টের বার্থডে ছিল, তারই হচ্ছে বার্থডে গিফট। তো শেয়ার করা হয়নি, আর আমি যখন কিনেছিলাম তখন ভিডিও করা হয়নি, তাই ফটোটা আমি অ্যাড করে দিচ্ছি, দেখে নিও। আর কেমন হয়েছে অবশ্যই জানিও।
চলো এখন অনেক কাঁচা জামা কাপড় আছে, সেগুলোই আমি এখন গোছ করতে বসবো। সব গুছিয়ে রাখতে হবে, অনেক দিনই কাচা হয়েছিল, তো সেই দুর্গা পুজোর পর থেকে, লক্ষ্মী পুজো থেকে আর কি। অনেক জামা সব পরে পরে রেখেছিলাম, সেগুলো একটা দুটো করে কাচা হয়েছিল, তো গোছানোর টাইম হয়নি। একদম কালী পুজো সেরে আবার কেচে নিয়ে তারপর গোছাতে বসেছি আজকে। তো চলো দেখো কতগুলো আছে, এই যে এতগুলো এখন আমাকে সব গোছাতে হবে, দেখতে পেলে? চলো তাড়াতাড়ি গুছিয়ে ফেলি।
তোমরা জানো এই জামাটার কত দাম? তো এই জামাটা যখন করিয়েছিলাম, ফার্স্ট কিনেছিলাম, পিস কেটে বানিয়েছি তো, তো কেনার সময় নিয়েছিল সাড়ে নশো টাকা। তারপর যখন বানাতে দিই তিনি নিয়েছিলেন সাড়ে চারশো টাকা, মোট পড়েছে চোদ্দোশো টাকা। তবুও কিন্তু আমার করানো জামা বেশি ভালো লাগে। তোমাদের কোনটা ভালো লাগে, রেডিমেড না করানো? দেখো আমি সেট বাই সেট সব গুছিয়ে নিয়েছি, নয়তো যখন আবার পরার জন্য খুঁজবো তখন অসুবিধা হবে, তাই যেটার সাথে যেটা সেটাতে সেটাই গুছিয়ে রেখেছি। এই শ্রীগ্রিন কালারের ড্রেসটা দেখতে পাচ্ছ, এটার দাম নিয়েছিল সাড়ে ছশো টাকা। কাপড়টা দেখে কেউ ভাববে না কিন্তু অত দাম। আমার একটু দামি জিনিস বেশি পরতে ভালো লাগে। আমার মনে হয় যে কম দাম দিয়ে দুদিন পরার চেয়ে বেশি দাম দিয়ে কিনে দু মাস পরাটা ভালো। আমার এটা নিজস্ব মতামত আর কি। এখন বাজে প্রায় আটটা। তো আমার গোছানো কমপ্লিট হয়ে যাওয়ার পর মায়ের কাছে গেছিলাম রান্না মেলায়। দেখি মা এখানে রুটি করার জন্য প্রস্তুতি নিচ্ছে, তো রুটি করবে। আমি এখানে তোমাদেরকে সেই কথাটাই বলছিলাম। চলো মা কী করছে দেখো।
এটাই তো।
তুই কটা খাবি? দুটো?
দুটো।
এটাই পাঁচটা রুটি হয়ে যাবে, হবে না?
হাত করে মাপ নিচ্ছ নাকি?
হুম, আমি করে মাপি তাটাই হয়ে যাবে।
বিশাল মাপ তো।
হ্যাঁ,
বিশাল হাতের মাপ তো।
হুম।
দেখো মা কিন্তু এখানে উনানে রুটি করছে। আর কি হয়েছে বলো তো, মা আমাকে বললো ভিডিওটা কর, দেখি করতে গেছি তখনই এই রুটিটা আবার ফোলেনি, বাকি কিন্তু সবগুলো দারুণ ফুলেছে। এরকম হয়েছে দেখে মা বলছে পরেরটাতে ভিডিওটা করবি। আর বললে বিশ্বাস করবে না, সত্যি কথা বলছি, পরেরটা এরকম ফুটবলের মতো ফুলেছিল আর আমি করলামই না ভিডিওটা। এখন দেখো খাবার টাইম হয়ে গেছে, সাড়ে নটা বাজতে যাই, তো সেই জন্য আমি দুধটা গরম করে নিচ্ছি। মা বললো দুধটা জাল দিয়ে নে, তো কেনা দুধ তাই জাল দিয়ে নিচ্ছি আর কি, দুধ রুটি খাওয়া হবে। দেখো খেতে বসে পড়েছি। আর আমি কিন্তু দুধ রুটি খেতে ভীষণ ভালোবাসি, আমার তরকারি দিয়ে কোনো রুটি খেতে ভালো লাগে না, তাই দুধ আর রুটি এটা আমার খুব প্রিয়।
আজকের ভিডিওটা এই অবধিই রাখছি, তো দেখা হবে অন্য আরেকটা ভিডিওতে। চলো সবাইকে গুড নাইট। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে আমার পাশে থেকো। তো চলো, টাটা।